তো এইদিকে দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল এই যে ওইখানে আজকে ছাব্বিশে জানুয়ারির জন্য প্রিপারেশান হচ্ছে। এই যে এখন সব ওই পতাকা টতাকা ওইগুলো সব লাগানো হচ্ছে। এখানে হাউস স্টাফের ছেলেদের দিয়ে এগুলো লাগানো হচ্ছে। শীতের সকাল তো একটু দেরিতেই হয়তো অনুষ্ঠানটা শুরু হবে। এই যে তেইশে জানুয়ারি এখানে হয়েছিল, আজকে ছাব্বিশে জানুয়ারিও এখানে হবে। তো আমার কিছু এখন সকালবেলা জামা কাপড় মেশিনে দিয়ে কাঁচা করে রেখেছি, ওটা এখন মেলতে যাব ছাদে। এই যে, আর এখন সকাল কটা বাজে দেখো, নটা বাজে। আর মাসি এখন কাজ করছে, মাসি কাজ করে বেরিয়ে যাবে, আর আমি ওইগুলো ছাদে মেলে আসবো। আর আজকে ছাব্বিশে জানুয়ারি ছুটি ছাটার দিন, চা জল টল খাওয়া হয়েছে, এখন অন্যান্য কাজ কিছুই হয়নি। এই যে তো বন্ধুরা, এই যে ছাদে চলে এসেছি। এই যে ছাদে জামা কাপড়গুলো, উলের জামা কাপড় তো কালকে রাতে কেচে রেখে দিয়েছিলাম, এগুলো সব এই যে মেলে দিলাম। এখন সকাল সকাল দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, নাহলে বেলা করে এলে মানে শুকাতে চায় না শীতের বেলা। তো এখন বালতিটা নিয়ে চলে যাব। আর একটু বাইরের ভিউ দেখো চারিপাশে। শীতের মধ্যে একটু রোদে দাঁড়িয়েছিলাম। এই দেখো ওইখানে এখন পতাকা উত্তোলন হবে। আমার ড্রোন ক্যামেরা থেকে আমি এখন তুলছি ভিডিও। এই দেখো এইদিকে এই যে পুকুর, পৌরসভার পুকুর। এখানে যত ঠাকুরের কলা বউ স্নান, আরও যা কিছু ঠাকুরের রিচুয়াল থাকে সেসব এখানে হয় এই পুকুরটার মধ্যে। এই আশেপাশের মধ্যে এই পুকুরটাই আছে, আর পুকুর নেই। এটা অডিটোরিয়াম। আর এই দেখো আজকে ছুটির দিনে সব গাড়ি ভরে আছে। ছাব্বিশে জানুয়ারি তো আজকের তো পাবলিক হলিডে। ওইখানে ক্লাব হাউস। এই দেখো ছাদ থেকে কি সুন্দর লাগছে ভিউগুলো। দূর দূরগুলো কুয়াশায় দেখা যাচ্ছে না, কাছাকাছিগুলো দেখা যাচ্ছে। তো ভালোই লাগছে ভিউটা। মেলে দিলাম কাপড় জামা, একটু রোদে দাঁড়াতে ভালো লাগছে, কিন্তু বাড়িতে নিচে অনেক কাজ আছে দেখি। তো এইদিকে দেখো বন্ধুরা, এই যে সকালবেলা একটু দুধটা বসিয়ে নিয়েছি, আর এদিকে একটা ডিমের অমলেট করব। এই যে রুটি আছে আমার গতকালকের, ওটা দিয়ে খাবো। মেয়ে এখনও ওঠেনি, দেখি মেয়ে কি খায় বেলায় উঠে। আর এই যে আমি এখন করছি ডিমের অমলেট।
যে এদিকে গতকালকের এই যে বাদাম ভিজিয়ে রেখেছিলাম মেয়ের জন্য, তো এখনো ঘুম থেকে ওঠেনি।
এসে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
তো এইদিকে দেখো বন্ধুরা, এই যে ছাব্বিশে জানুয়ারির কুচকাওয়াজ এখানে হচ্ছে, আর সব ডাকাডাকি করছে ওইখানে মানে আসার জন্য।
পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের যে অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি, সেই অনুষ্ঠান আমরা খুব শীঘ্র শুরু করতে চলেছি।
তো ঠান্ডার জন্য বেশি লোকজনও দেখছি জমা হয়নি, অল্পই হয়েছে।
আবাসিক বৃন্দের কাছে আমাদের বিনীত নিবেদন, আপনারা অনুষ্ঠান স্থলে সত্বর এসে আমাদের অনুষ্ঠান।
এই যে ঠান্ডার জন্য সব দেখছি অল্প অল্প লোক, এইদিকেও কিছু আছে, এদিকেও কিছু। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily vlog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো, আমরাও আছি ভালো মন্দে। আর আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তো সোসাইটির মধ্যে ছোটোখাটো একটা প্রোগ্রাম হচ্ছে। তো বাড়ির কাজের জন্য আর ঠান্ডার জন্য আর গেলাম না, সেরকম কিছু ব্যাপার না। বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা মানে যা যে যার মতো পারফরমেন্স করছে, মানে স্পিচ বা গান এইসবই তো প্রজাতন্ত্র দিবসের ওপরেই। তো সেই সবই একটু এখানে আমাদের বারান্দা থেকে দেখছিলাম। তো এইসবই এখন সকালে ব্রেকফাস্টও করে নিয়েছি। মেয়ের এখন ব্রেকফাস্ট হয়নি, আমি শুধু একা ব্রেকফাস্ট করলাম, ও একটু দেরি করে উঠছে, তো রাত জেগে পড়াশোনা করেছে, তো সেই জন্য। তো এখন সকালে বেড টেড ক্লিন করা, ব্রেকফাস্ট করা সমস্ত হয়ে গেছে। আর কাঁচা ধোয়া তো মেলে এলাম ছাদে, এখন বাকি আছে দুপুরের লাঞ্চ বানানো আর আদার্স কাজগুলো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনে কি কি করছি না করছি, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এদিকে এখনও চলছে প্রোগ্রাম, অনেকক্ষণ ধরেই চলছে, লোকজন সরে গেছে, অনেক কমে গেছে লোকজন। এই যে তো এদিকে ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিলাম, এবার মেয়ের জন্য একটু ব্রেকফাস্ট করছি আজকের। এই যে ম্যাগি করে দিচ্ছি, আর এই যে বাদাম, দেরি করে উঠলো। আর আজকের এই মেনুতে মাছ টাছ করবো না, মেয়েকে ডিম করে দেবো কোনো দুপুরে, আর ডাল আছে গতকালকের, আজকে করবো এই যে লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা। আর এটা লাউয়ের সঙ্গে দেবো বলে আলুটা কেটে রেখেছি, চাল এখানে জলে ভিজিয়ে রেখেছি। আর এই যে বড়ি দিয়ে টমেটো দিয়ে মানে একটা নিরামিষ লাউয়ের ঘন্ট করবো। লাউটা অনেক দিন হয়ে গেছে এনেছি, এক সপ্তাহ হয়ে গেছে, তো এবারে না খেলে ওটা মানে নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য ভাবলাম আজকে লাউয়ের ঘন্ট করি। গতকালকে ডাল রয়েছে আর এই ভাজাটা করি, আর মেয়ে তো ডিম খাবে। আর আজকে আমার একার জন্য আর মাছ টাছ করতে ইচ্ছা হচ্ছে না। তো চলো বন্ধুরা রান্নাটা শুরু করে নিই আজকের। আবার কাঁচা মেশিনে দিয়েছি, ওগুলোও দিয়ে আসতে হবে ছাদে। একবার তো দিয়ে এলাম উলের জিনিসগুলো, এবারে দিয়ে আসবো ডেলি ওয়্যারের কিছু জিনিস, মেয়ের ওগুলো, আমারও আছে ওর মধ্যে অল্প স্বল্প। তো ওটা টাইম হয়ে এসেছে।
ওটা হয়ে গেলে ওটাকে আবার ছাদে দিয়ে আসবো। আজকে ছাদে বেশ ভালো রোদ আছে। সকালে যেগুলো দিয়েছি ওগুলো শুকিয়ে যাবে এতক্ষণে, তুলে নিয়ে আসবো, তারপরে এগুলো আবার দিয়ে আসবো। তো শীতকালে এই কাঁচা ধোয়ার একটা বড় সমস্যা, মেলা তলা তোলা এগুলো একটা করতে মানে যথেষ্ট সময় লাগে এটা। তো চলো রান্নাবান্নাটা করে নিই। তো এদিকে এই যে মেয়ের ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, একটু ম্যাগি বানিয়ে, আর বাদাম তো ভেজানো ছিল। তো এদিকে মেয়ের ব্রেকফাস্টও করে দিলাম, আর আমারও রান্নাটাও চাপিয়ে দিয়েছি। এই যে এদিকে হচ্ছে লাউয়ের খোসা ভাজা, আর এদিকে এখন লাউয়ের ঘন্ট বসাবো। এই যে তেল দিয়ে দিয়েছি, এখন বড়িগুলোকে ফ্রাই করব। আগে বড়িগুলো ভেজে নিই। বাবা জল ছিল, লাফিয়ে পুরো মুখে ছিটিয়ে আসছে। বড়িগুলো ভেজে নিই, বড়ি দিয়ে আজকে লাউয়ের ঘন্ট করব। এগুলো বাড়িতে বানানো বড়ি, আমার মা বানিয়ে পাঠিয়ে দিয়েছিল। তো বাড়িতে বানানো বড়ির স্বাদ অন্যরকম, যতই কেনা বড়ি আমরা খাই, যদিও আমি কেনা বড়িটা খুব কমই কিনি। আলুটা আগে দিতাম, ভুলে গেছিলাম। এই যে এইদিকে এখন লাউ ঘন্টটা আর একটু সিদ্ধ হবে, বসা বসা হবে। লাউ থেকে তো এমনিই জল বেরিয়েছে, হালকা একটু জল দিতে হয়েছিল।
এই যে আবার আরেক বালতি দিতে যাচ্ছি ছাদে, এটা দিয়ে আসবো, আর ওই আগে যেগুলো দিয়েছি ওগুলো তুলে নিয়ে আসবো। তো এদিকে এই যে শুকনোগুলো এক বালতি তুলে নিলাম, আবার এই যে এইগুলো সব মেলে দিলাম এতগুলো। শীতকালে শুকনো করা মেলা এটা একটা চাপের কাজ। রোদে দিয়ে গেলে কি হয়, একটা রোদেতে শুকিয়ে যায় দু তিন ঘন্টার মধ্যে, নিচে দিলে এখন দুদিন ধরে মানে শুকোতেই থাকে। তো বন্ধুরা এই যে স্নান টান করে পুজো পাঠ করে নিলাম, এই যে দেখছো আজকে। আর এদিকে রান্নাবান্নাও হয়ে গেছে ছাদে থেকে, এই যে হাফটা হাফ জামা কাপড় সকালে যেগুলো দিয়েছি তুলে তো এনেছি, সেটা তো বললাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে রান্নাবান্না কিচেন ক্লিন ক্লিন সব হয়ে গেছে, এদিকে খাবার দাবার সব ঢাকা দেয়া। আর মেয়ে যেহেতু বেলাতে খেয়েছে এখন খিদে নেই, সবে বাজে একটা পঁয়ত্রিশ। আর আমার স্নান টান পুজো রান্না সমস্ত কাজ হয়ে গেছে। তো এখন ছাদে আবার জামা কাপড়গুলো দেওয়া আছে, ওগুলোও আনতে হবে। তো বন্ধুরা দেখো এই যে এক বালতি তুলে নিলাম, রোদটাও কমে গেছে। এই যে সব এখনও লোকের কত মেলা রয়েছে, চা যারা যারা পারছে তুলে নিয়ে যাচ্ছে। এই যে সব বাচ্চা কাচ্চাদের শুকনো হচ্ছে। শীতকালটাই লাগে একটু, এখনও দুপুরে লাঞ্চ করা হয়নি, শীত লাগছিল, চান করে চলে এলাম, এগুলো তুলে নিলাম আর এখন যাব নিচে। তো দেখো বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটে, আর এখন ছাদ থেকে সব নিয়ে এলাম জামা কাপড়, এই যে বালতি ভরে সব। আর এখন একটু লাঞ্চ করব, কেননা আজকে দেরিতে খাচ্ছি। খাওয়া দাওয়া রান্না বান্না তো করাই ছিল, স্নান টান করে পুজো টুজো দিয়ে শীত শীত করছিলো, আর মেয়ে বললো খাবো না এত তাড়াতাড়ি, আর আমারও অত খিদেটা লাগছিল না, সেই জন্য ছাদে গিয়ে একটু বসে থাকলাম। আর কাপড় জামাগুলো তারপরে গুটিয়ে নিয়ে আর একেবারে চলে এলাম। তো এখন এই যে বেড়ে নিয়েছি, থালাটা বেঁকে গেছে, এটা আমার। আর কালকের গতকালকে ডাল ছিল গরম করে নিয়েছি, আর ওটা মেয়ের বেড়ে দিয়েছি। তো লাঞ্চটা আজকে সব নিরামিষ। মেয়েকে বললাম একটা ডিম খা, খেয়ে ও ডিম খাবে না। আর আজকে আমার সকালে ডিম খেয়েছি, আমারও আজকে আর দুপুরে ডিম খেতে ইচ্ছা হলো না, আর একার জন্য আর মাছ টাছ করিনি, ভালো লাগছিল না। তো চলো এখন লাঞ্চটা করে নিই, মাঝে মাঝে একটু নিরামিষ খেতেও ভালো লাগে। বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা, একটু সন্ধেবাতি দিলাম, কম্বল থেকে বেরিয়ে শরীর পুরো কাঁপছে। আজকে দিনের বেলা অতটা ঠান্ডা লাগছিল না, কিন্তু সন্ধেবেলা প্রচুর ঠান্ডা লাগছে। আবার এখন আমাকে বেরোতে হবে একটু বাজারে, সকালে ঠান্ডার জন্য বেরোচ্ছি না, এখন সন্ধেবেলা বেরোতেই হবে। মুড়ি আনতে হবে, পাউরুটি আনতে হবে, আরও টুকিটাকি কয়েকটা জিনিসের কথা মনে পড়লো, তো ওইগুলো আনতে হবে। মুড়ি পাউরুটিটা থাকলে অনেক সময় অনেক কিছু করতে ইচ্ছা, মানে খাবার বানাতে ইচ্ছা না হলে মুড়ি বা পাউরুটি দিয়ে ম্যানেজ হয়ে যায়। তো ওইগুলোই আনতে হবে। আর ভালো লাগছে না শীতের মধ্যে বাজারে বেরোতে। এখন জামা কাপড় চেঞ্জ করে আবার অন্য বাইরে যাওয়ার জামা কাপড় পরে বেরোতে হবে। দেখো অবস্থা ঠান্ডাতে, ঠান্ডায় পুরো শরীর কাঁপছে যেন। এখন চা খাবো, এই যে সোয়েটার পরে আছি, একটা ভেতরে নাইটি, তার উপরে হাউস কোট, তার উপরে সোয়েটার, তারপরে পায়েতে দেখো জুতো, এই জুতো দেখা যাচ্ছে, তাও ঠান্ডা কাটছে না। এই যে এত ঠান্ডা লাগছে, দিনের বেলা ঠান্ডা অতটা লাগছিল না, এখন রাতে সন্ধেবেলা বেশি ঠান্ডা লাগছে। এখন মনে হচ্ছে যেন কম্বলের তলায় বসে চাটা খাই। বেরোতে হবে বাজারে। সকালেও মানে দেরি করে উঠছি ঠান্ডার জন্য, বাজারে যেতে ইচ্ছা হচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে। আর এখন আবার সন্ধেবেলা পাউরুটিটা আনতে হবে, মুড়ি পাউরুটি এগুলো তো লাগেই। আর মুখটার দেখো অবস্থা ঠান্ডাতে। আজকে মানে দুপুরে প্রায় আধ ঘন্টার মতো, পৌনে এক ঘন্টার মতো রোদের মধ্যে বসেছিলাম স্নান টান করার পরে, তারপরে ঠান্ডাটা কমেও গেছিলো। এই যে গল্প করতে করতে আমার চাটাও হয়ে গেছে। এই যে তুলসী পাতা আর আদা দিয়ে একটু চা করছি, ঠান্ডাটাও কমবে আর গলা ব্যথা টাথাও যাবে, আর এ হবে শরীরের জন্য, শরীরটাকে গরমও করবে। তো চলো এখন চাটা খাই। তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, একটু সামনের দোকানে যাব টুকটাক জিনিসপত্র কিনতে। আর এই যে একটা কুর্তি পরেছি আর ট্রাউজার। তো এখন কটা বাজলো, সাড়ে সাতটা। সামনে দোকানে যাব, মুড়ি টুড়ি যদি পাই ওগুলো নিয়ে আসবো। ঠান্ডায় বেরোতে ইচ্ছা করছিল না, তাও গড়িমসি করে করে এখন বেরোচ্ছি। তো চলো দেখো ঠান্ডার প্রোটেকশান নিয়ে নিয়েছি, চাদরটা র্যাপ করে মাথার মধ্যে নিয়েছি আর উলেন কুর্তি পরে নিয়েছি। তো চলো এখন কিছু করার নেই, এগুলো লাগে সকালবেলা আবার উঠে ঠান্ডার মধ্যে ব্রেড ট্রেড আনাও একটা ঝামেলা। তো এখনই বেরিয়ে পড়ি। তো বন্ধুরা দেখো এই যে ঠান্ডার মধ্যে বেরিয়েছি, চারিদিকে যেন আবছা আবছা দেখছি। এই দেখো বেসমেন্ট গ্যারেজের মধ্যে সব বসে টসে আছে। এই যে একটা বান্ধবী হাঁটছে, হাই করে দাও, হাই হাই। প্রচুর ঠান্ডা লাগছে, এখন বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু দেখো ওরা কত হেলথ মানে কনসাস, ঠান্ডার মধ্যেও হাঁটছে, আর আমি বেরোতেই পারছি না ঠান্ডাতে।
যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে। আরে বাড়ির মধ্যেই বেশি ঠান্ডা লাগছে, বাইরে অতটা মনে হচ্ছে না। এই যে বাইরে হাঁটছি মনে হয় ঠান্ডাটা কম লাগছে। এই যে বাজার কলকাতার সামনে দিয়ে যাচ্ছি, বাইরে বেশি ঠান্ডা ঠান্ডা লাগছিল। ব্যাগ আনলাম না, হাঁটতে হাঁটতে বেরিয়ে গেলাম, ভুলে গেলাম ব্যাগের কথা। বন্ধুরা দেখো, এই যে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি এখন মুড়ি পাউরুটির জন্য। ভাবলাম শুধু একটু মেয়ের জন্য চাউমিন নিয়ে নেবো, আর যাব না। তারপরে ভাবলাম সকালবেলা আবার সেই মুড়ি ব্রেড এইগুলো তো দরকার হবে। তো হাঁটতে হাঁটতে যখন বেরিয়ে গেছি, হাঁটতে হাঁটতে গিয়ে নিয়েই আসি। তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এলাম। এখন কটা বাজে? এখন বাজে আটটা। বেশিক্ষণ সময় লাগেনি, সাড়ে সাতটায় বেরিয়েছি, আটটায়, মানে আধ ঘন্টা। আর সেরকম তো কোনো বেশি কেনাকাটার জন্য যাইনি, টুকটাক কয়েকটা জিনিসের কেনাকাটার জন্যে গেছি। তো এইসবই এখন একটু হাত মুখ ধুতে হবে। শীতকালে বাইরে বেরোলে হাত পা ধোয়া একটা, পা ধোয়া হাত ধোয়া একটা বড় চাপের শীতে। তো চলো কি কি আনলাম সেটাও দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এক সবজিওয়ালা বললো শীতে চলে যাবো, একটু কম করে দিচ্ছি বলে আমাকে অনেকটা সবজি গুছিয়ে দিয়ে দিল। আরও দিচ্ছিলো, আমি বললাম না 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 লাগবে না আরও। তো তাও অনেকটা দিয়েছে, দুটো ফুলকপি, একটা বাঁধাকপি, ব্রোকলি, এখানে মটরশুঁটি, কুমড়ো, বেগুন, টমেটো এইসব আছে। আর এদিকে মেয়ে চাউমিন আনতে বললো, এই যে চাউমিন নিয়ে এসেছি, ও এখন প্লেটে ঢালাঢালি করছে। আর এইদিকে একটু মুড়ি, ব্রেড, এই বান ব্রেড এইসব নিয়ে নিয়ে আসলাম। তো সকালবেলা উঠে ঠান্ডার মধ্যে বেরোনোর থেকে এখন বেরিয়েছি যখন মুড়ি ব্রেডটাও নিয়ে আসলাম। তো চলো হাত মুখ ধুয়ে আসি। মেয়ে আবার এই যে চাউমিন দিচ্ছে, খাই একটু। আর ওখানে তরকারি পত্রগুলো আছে, ওগুলো মনে হয় আজকে আর লাগবে না, ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই চাউমিন খেলে আর অন্য কিছু লাগবে না। বন্ধুরা এই যে এখন সাড়ে আটটা বাজে, আর ওই যে চাউমিন মেয়েও খেলো, আমিও খেলাম। আর এখানে পরিষ্কার করলাম, আর বাকি তরকারিপত্র সব ফ্রিজে তুলে দিলাম, আর খেতে লাগবে না রাতে। আর দুধটা আছে, মেয়ে রাতে একটু খায়, দুধ খায় রাতে ঘুমায়। আর এই যে এখানে ব্রেডটা রেখেছি সকালে ব্রেকফাস্টের জন্য। তো আজকে আর অন্য কোনো মোটামুটি কাজ নেই, আজকে আর রুটি টুটি বানাতে হলো না। আর ওইদিকে একটা প্রোগ্রাম হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। আমি আর বাইরে বেরোবো না, এখান থেকেই দেখাবো। ব্যাডমিন্টন মনে হয় টুর্নামেন্ট হচ্ছে এখান থেকে, আমাদের এখান থেকে দেখা যায়। এই যে এখানে হচ্ছে, এখানে ব্যাডমিন্টন টুর্নামেন্ট হচ্ছে, এই যে দেখা যাচ্ছে। সব বসেও আছে, কেউ কেউ এখানে বসে বসে দেখছে খেলা।
আবার এই যে অ্যানাউন্স হচ্ছে, মানে এই সোসাইটির মধ্যেই খেলাটা হচ্ছে, ছোটদের বড়দের সবাইদের মিলে। তো এই যে দেখা যাচ্ছে না আবছা আবছা কাঁচের ভেতর থেকে। তো বন্ধুরা দেখো, এই যে এখন বসে বসে এইসব ভাঁজ করলাম, এগুলো সব ভাঁজ করে রাখলাম। আর মেয়েকে বললাম মেয়ের কাবার্ডের মধ্যে মেয়েরগুলো নিয়ে যেতে, আমারগুলো আমি গুছিয়ে রাখবো। এই যে এতটা আজকে যেগুলো সব কাঁচা ধোয়া করে আনলাম ছাদের থেকে শুকনো করে, ওইগুলোই। তো বন্ধুরা এই যে চলে এলাম ভিডিও শেষ প্রান্তে, এখন ভিডিওটা এন্ড করবো। আর এই দেখো কম্বল নিয়ে বসে আছি, আর একটু বসে বসে ফোন ঘাঁটছিলাম। তো এখন ভাবছি এবারে মানে ভিডিওটা এন্ড করব, আর তারপরে মানে শুয়ে টুয়ে পড়বো ওষুধ টষুধ খেয়ে, কেননা অনেকটা রাত হয়ে গেছে। আর যা কিছু সারাদিনের অ্যাক্টিভিটিস হলো তো তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। আর এখন শীত প্রচুর মানে পড়েছে, আজকে দিনের বেলাটা শীতটা কম তাও লাগছিল, এখন রাতে দেখছি ভালোই শীত শীত লাগছে, কিন্তু বাইরে বেরোলে আবার শীতটা লাগছে না। যেই কম্বলের তলায় আসছি বা বিছানার মধ্যে আসছি শীতটা বেশি বেশি লাগছে। যখন বাইরে মানে কেনাকাটা করতে বেরোলাম তখন অতটা শীত লাগছিল না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এখন শীত এনজয় করছি। আর চলো এখন আজকে ভিডিওটা আপাতত এখানেই রাখছি। আর সারাদিনে যা যা হলো তো হলো, তো আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.